السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا وزير له ولا نزير له ولا مشير له ولا معين له ولا زد له ولا ند له ولا معين له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومعشوقنا ومحبوبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله؟ وقال تعالى: يا أيها الإنسان ما غرك بربك الكريم. وقال تعالى: فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
وقال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاث: الأنبياء ثم العلماء ثم الشهداء، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একটা জবানও কেহ বন্ধ রাখবেন না। গাইবান্ধার সুন্দরগঞ্জের মাটি থেকে ছয় হাজার কিলোমিটার দূরে মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে আমার আর আপনার হৃদয়ের স্পন্দন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন অক্ষত অবস্থায়। যেই নবীর রওজার পাশে দাঁড়িয়ে কোনো উম্মত নারী পুরুষ দুরূদ সালাম পাঠ করলে নবী সরাসরি শুনেন। আর আজকের এই মাহফিল থেকে নবীর নামে দুরূদ পড়তে দেরি, নূরের ফেরেশতা নূরের কলম দিয়ে আপনার নাম, আমার নাম, আপনার বাবা, আমার বাবা, আমাদের নাম লিপিবদ্ধ করে ছয় হাজার কিলোমিটার দূরে নবীর কদম মুবারকে পৌঁছাতে ছয় মিনিটও দেরি করবেন না। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য আসুন আলোচনার পূর্বে নবী কামলেওয়ালার উপরে মন প্রাণ উজাড় করে আমরা দুরূদ পড়ি, যেই দুরূদ নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খুদা দর ইন্তজার হামদ মানিস, খুদা দর ইন্তজার হামদ মানিস, মুহাম্মদ চশমে বররাহ সানানিস, মুহাম্মদ আজ তুমি খাখম খুদারা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফারা, মুহাম্মদ হামিদ হামদ খুদা বস, খুদা মদহে আফিরি মুস্তফা বস। একটু জিকির করি, লা ইলাহা।
পানি রেখেন, পানি। লা ইলাহা ইল্লাল্লাহ। আলোচনার পূর্বে আমি একটু অনুরোধ করব বাবা, সামনের জায়গাটা ফাঁকা আছে, দেখতে বড় খারাপ দেখা যায়। এটা হলো মজলিসের আদব, সামনের খালি জায়গা পূর্ণ করে বসা, বক্তা যেন শ্রোতাদের চেহারা দেখতে পারে। সেই জন্য যারা পিছনে আছেন যদি একটু সামনের দিকে চেপে বসি, মজলিসটা দেখতে বড় সুন্দর দেখা যাবে। যুবক ভাইরা যারা আছেন বিশেষ করে একটু সামনের দিকে চেপে বসেন, মুরব্বী বাবারা যারা আছেন একটু সামনের দিকে এগিয়ে বসেন, তাহলে পরস্পরের চেহারা দেখে আলোচনা আমরা শুনতে পারবো। এটা হলো মজলিসের আদব, শিষ্টাচার, সৌন্দর্যতা। সেই জন্য আসুন সামনের দিকে আমরা চেপে বসি, শীতের রাত, এতে আমাদের কষ্ট হবে না। আমি মুসাফির মানুষ, মেহমান আপনাদের এলাকায়, অনুরোধ করছি আমরা সকলেই চেপে চেপে বসি, ইনশাল্লাহ মজলিসটা দেখতে বড় চমৎকার লাগবে। একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই কুয়াশা আচ্ছাদিত রজনীতে, কনকনে শীতের রাত্রে হাজারো ব্যস্ততা থেকে মুক্ত করে আরামের ঘুম হারাম করে জামিয়া কারিমিয়া মারকাজুল হুদা মাদ্রাসার উন্নয়ন কল্পে সতেরোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে দুই দিন ব্যাপীর আজকে প্রথম দিনের আখেরি অধিবেশনে ধৈর্য সহকারে আল্লাহ পাক এ পর্যন্ত আমাকে বসার, কিছু কথা বলবার, শুনবার সুযোগ, তৌফিক, মন মানসিকতা দান করেছেন। সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর উচ্চ আওয়াজে একসাথে সকলে বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ ও সুজুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক আমাদের পক্ষ থেকে দুরুদের হাদিয়া সোনার মদিনা পৌঁছে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, গাইবান্ধা জেলার গর্বিত সন্তান হযরতুল আল্লামা হযরত মাওলানা হাফেজ মনসুরুর রহমান খান সাহেব। আরো উপস্থিত আছেন আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আমার অত্র সমাজের বাবারা, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা বাচ্চারা, পর্দার আড়াল থেকে আমাদেরকে শুনছেন মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে হাসরের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দেখ, সকলে বলেন আমিন। এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? সেই জন্য দিল থেকে উচ্চ আওয়াজ আরেকবার বলি আলহামদুলিল্লাহ। বলেন আমরা কার গোলাম? আরেকটু জোরে বলেন কার গোলাম? হায়াতের মালিক, মওতের মালিক, ইজ্জতের মালিক, বাইজ্জতের মালিক একমাত্র কেবলমাত্র শুধুমাত্র একজন, যিনি তিনি কে? জোরে বলেন। আমার আল্লাহ সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করেন, আমার মালিক পশ্চিম দিগন্তে বিকাল সন্ধ্যায় সূর্য অস্তমিত করেন, মরা থেকে জীবিত বের করেন, জীবিত থেকে মরা বের করেন। পৃথিবীতে সাতাইশটি সাগর মহাসাগর আছে। সবচাইতে বড় যে সাগর সেটা হলো প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের গভীরতা এগারো কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের গভীরতা নয় কিলোমিটার। বাংলাদেশে একটি সাগর আসে চট্টগ্রাম বঙ্গোপসাগর, তার গভীরতা সাড়ে চার কিলোমিটার। প্রত্যেকটি সাগর মহাসাগরে সকাল সন্ধ্যা জোয়ার বাটা যিনি তৈরি করেন, বলেন তিনি কে? আমার আল্লাহ কাউকে মাটি থেকে টেনে চেয়ারে বসিয়ে সম্মানিত করেন, আবার আমার আল্লাহ যখন ইচ্ছা করেন তখন সম্মানের চেয়ার থেকে জুতার মালা পরিয়ে টেনে মাটিতে নামান, বলেন ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বেঠিক? সেই জন্য সব কিছুর একমাত্র কেবলমাত্র একজনে মালিক, তিনি কে? আজকের এই মাহফিলে আমি লক্ষ্য করছি অনেক যুবক ভাইয়েরা উপস্থিত, বলি আলহামদুলিল্লাহ। এক সময়ে যুবকেরা কোরআনের মাহফিলে আসতেন না, মমতাজের গান শোনার জন্য যুবকেরা দলবদ্ধভাবে রাতের পরে রাত জাগ্রত থাকতেন। তারা টাকা দিয়ে পয়সা দিয়ে মমতাজ আর শরীফুদ্দিনের গান শুনতেন। কিন্তু সারা বাংলাদেশে আমরা লক্ষ্য করছি আলহামদুলিল্লাহ যুবকদের যে জোয়ার কোরআনের প্রতি, কোরআনের মাহফিলের প্রতি, এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ। বলেন ঠিক না বেঠে? আগামীর বাংলাদেশ কোনো নাস্তিকের বাংলাদেশ নয়। আগামীর সংসদ কোরআনের সংসদ, আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমান যুবক আল্লাহ প্রেমিক রাসূল প্রেমিকদের বাংলাদেশ। বলেন ঠিক না বেঠিক?
কারণ যুবক যদি ঠিক হয়ে যায় সমাজ ঠিক, আর যেই সমাজের যুবক লাঞ্ছিত হয়ে যায় সেই সমাজ হয়ে যায় লানতপ্রাপ্ত সমাজ।
সমাজ যদি ঠিক হয়ে যায়, সমাজের হয়ে যায়, যায় সমাজ সমাজ।
কারণ যেই সমাজের যুবকেরা দেখবেন ইয়াবা ট্যাবলেটে আক্রান্ত, ফেন্সিডিলে আক্রান্ত, মদ আর গাঁজায় আক্রান্ত, নারীর প্রতি যারা আকৃষ্ট, জেনা ব্যভিচারে যেই সমাজের যুবকগুলো আক্রান্ত, সেই সমাজের যুবকগুলো হলো সমাজের জন্য বোঝা, পরিবারের জন্য বোঝা, ফ্যামিলির জন্য বোঝা, মা বাবার জন্য অপমান।
যেই সমাজের প্লেটে আক্রান্ত, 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 নারীর সমাজের পূজা, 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 মা বাবার
আর যেই সমাজের যুবকেরা আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, কোরআন প্রেমিক, ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না, জেনা ব্যভিচার করে না, রাহাজানি, সন্ত্রাসী, ইফটিজিং করে না, তার মা বাবা নিরাপদ, সমাজ নিরাপদ, পরিবার নিরাপদ, রাষ্ট্র নিরাপদ।
সমাজের প্রেমিক খায় না, খায় না, করে না, রাহাজানি, সন্ত্রাসী করে না, নিরাপদ, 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 রাষ্ট্র নিরাপদ, বলেন রাষ্ট্র নিরাপদ, বলেন।
বলেন ঠিক না বেঠিক? আজকের এই মাহফিলে অধিকাংশ যুবকেরা উপস্থিত হয়েছেন। মুরব্বীরা বলেন আপনারা খুশি না বেজার?
বলেন,
আরেকটু জোরে বলেন খুশি না বেজার?
আরেকটু জোরে বলেন।
যেই বাবার একটা সন্তান ভালো ভদ্র হয়, বাবার সিনাটা সমাজে উঁচা করে চলে।
বাবার সিনাটা সমাজে,
আর যে বাবার সন্তান ইয়াবাখুর হয়, রাস্তার মুড়ে মুড়ে দাঁড়িয়ে গাঁজা খায়, যে বাবার সন্তানেরা সমাজ ইফটিজিং করে, তার বাবা যত শিক্ষিত আর ধনাঢ্য হোক না কেন, বাজারে গেলে মাথাটা নিচু করে চলতে হয়।
বাবার সন্তান রাস্তার মুড়ে মুড়ে
কথা সত্য না মিথ্যা? আর একটু জোরে বলেন সত্য না মিথ্যা?
আরেকটু জোরে বলেন।
হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আমরা দোয়া করি আমাদের সমাজের যুব সমাজের মধ্যে যে পরিবর্তন হয়েছে, যুবকেরা যেন ইসলামের পক্ষে আসে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের বিভিন্ন জায়গা থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আয়াতে কারিমা
কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ একশত চোদ্দটি সূরা অবতীর্ণ করেছেন, তিরিশটি পারা আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আছে কম বেশ।
চোদ্দটি সূরা ছেষট্টিটি আয়াত,
তার মধ্য থেকে সর্ববৃহৎ যে সূরা, সূরার নাম হলো সূরাতুল বাকারা।
নাম হলো
আলহামদুলিল্লাহ সূরার পরে যে সূরা, এই সূরার আঠাশ নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি এবং মুসলিম শরীফের একখানা হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি।
আলহামদুলিল্লাহ। করেছি হাদিস আমি
আমি আমার নির্ধারিত সময়ের ভিতরে আলোচনা শেষ করব। আল্লাহ তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
দান করে সকলে বলেন।
আমার বাবারা, আপনাদের অঞ্চলে আমি নতুন আসছি, নতুন মেহমান, সেই জন্য আপনারা কি আমাকে রেখে চলে যাবেন না কিছুক্ষণ সময় বসবেন?
চলে যাবেন না কিছু বসবেন তো?
ইনশাল্লাহ বসবেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের নিয়তে বলবার শুনবার আল্লাহ তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
দান করে সকলে।
আমরা এখানে বসেছি কাউকে দেখানোর জন্য নয়, একজন যেন দেখে তিনি কে।
একজন যেন দেখে
আমার জবানের ডাক, আমার চোখের দুই ফোঁটা পানি আমার অজান্তে যদি বের হয়, আমার চোখের পানি দুনিয়ার কেউ না দেখলো, একজন দেখবেন তিনি কে বলেন?
দেখবেন তিনি কে বলেন।
ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
আটলান্টিক মহাসাগর নয় কিলোমিটার, প্রশান্ত মহাসাগর এগারো কিলোমিটার। এগারো কিলোমিটার প্রশান্ত মহাসাগরের তলদেশে ছোট্ট ছোট্ট কালো পোকা বসবাস করে। পোকাগুলার যখন সকাল সন্ধ্যা খিদা লাগে, পোকাগুলো তার জবান দিয়ে আরশের মালিককে তার মতো করে একটা ডাক দেয়। আল্লাহ বলেন, পৃথিবীর কোন মানুষ প্রশান্ত মহাসাগরের তলদেশের পোকার আওয়াজ শুনে না, কিন্তু আমি আল্লাহ এত বড় শুননেওয়ালা, আল্লাহু সামিউন বাসীর, এত বড় দেখনেওয়ালা, সাগর মহাসাগরের তলদেশের পোকার আওয়াজটাও আমি আল্লাহ আরশ আজিম থেকে শুনতে পাই। সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকের ঘরের পাশে দেখবেন আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, বলেন আছে না নাই? গাছের মধ্যে শুকনা পাতা আছে। রাত্রের গভীরে যখন মৃত বাতাস বাতাস লাগে, হালকা বাতাস, গাছের শুকনা পাতাগুলো গাছের ঢাল থেকে জোরে মাটিতে পড়ে যায়। আল্লাহ বলেন, গাছের কোনো মালিক শুকনা পাতা মাটিতে পড়লে দেখেও না, আওয়াজও শুনে না। আমি আল্লাহ এত বড় দেখনেওয়ালা, শুননেওয়ালা। হে গাছের মালিক, তোমার গাছের শুকনা পাতাটা গভীর রাত্রে যে মাটিতে পড়ে তার আওয়াজটাও আমি আল্লাহ শুনতে পাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের জবানের আওয়াজ শুনেন কে? আরেকটু জোরে শুনেন কে? আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ বলেন, বান্দার তোমাকে জবান দিলাম, তোমার জবানের একটা ডাক আমি আল্লাহ শোনার জন্য। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, বান্দারে, তোমার চেহারার ভিতরে আমি আল্লাহ তোমাকে একটা জিহ্বা দিলাম, তোমার জিহ্বার উপরে আমি আল্লাহ তোমাকে দুইটা ঠোঁট দিলাম, যেন কথাটা সুন্দর করে মিলাতে পারো। আল্লাহ।